খেলাগুলা ছিল না, আস্তে আস্তে আবার মাঠে ফিরছে খেলাগুলা।
এই ছোটদের খেলা দেখতে এসে আমরা খেলাটাকে খুব উপভোগ করছি।
আমাদের যে উঠতি বয়সী যে ছেলেমেয়েরা আছে তারা সামগ্রিকভাবে একটু উজ্জীবিত হওয়ার একটি সুযোগ।
আর তার।
অতি দ্রুত চলে আসুন ঝিনাইদহ বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান ঝিনাইদহ পৌরসভার অনুকূলে। বোঝাপড়া চমৎকার এবং বিপদ না, বলতে না বলতেই কিন্তু গোল হয়ে গেল ঝিনাইদহ পৌরসভা এক, কোটচাঁদপুর শূন্য। চমৎকার দৃষ্টিনন্দন গোল। ফুটবল হচ্ছে গোলের খেলা।
আমরা ঝিনাইদহ জেলায় গত উনিশ তারিখে শুরু করেছিলাম, আজকে তেইশ তারিখ তার ফাইনাল খেলা। তো আমাদের যেটি বিশ্বাস, যেহেতু এটি একেবারেই ইউনিয়ন থেকে শুরু হওয়া একটি টুর্নামেন্ট, সুতরাং ইউনিয়ন থেকে জেলা, উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ এবং একেবারে এটা ঢাকায় যে জাতীয় পর্যায়ে যে শেষ হবে। তো সব জায়গায়
ক্যাপ্টেন ফেলে দিয়েছিল কিন্তু ভুল পাস।
হবে, তো সব জায়গার ইউনিয়ন বা উপজেলার সব প্লেয়ারইরা এখানে অংশগ্রহণ করছে। তো এই যে একটা সবাইকে একটা উজ্জীবিত করার যে একটি মঞ্চ, সো এটি আমরা মনে করি যে এটি তারুণ্যকে, ভবিষ্যৎ প্রজন্মকে এবং আমাদের যে উঠতি বয়সী যে ছেলেমেয়েরা আছে তারা সামগ্রিকভাবে একটু উজ্জীবিত হওয়ার একটি সুযোগ পাবে আর কি, এটি আমাদের বিশ্বাস।
চমৎকার দুর্দান্ত শট এবং দুর্দান্ত গোল। একবার বল বারে লেগে বল ফিরে আসলেও কিন্তু দ্বিতীয়বারে।
তো এর আগে খেলাগুলা ছিল না, আস্তে আস্তে আবার মাঠে ফিরছে খেলাগুলা, এতে আমরা খুব আনন্দিত এবং উৎফুল্লিত। হ্যাঁ।
শট থেকে উঁচু করে বাড়িয়েছিলেন একবারে সাইড চেঞ্জ করে। নাম্বার নাইন
খুবই ভালো লাগছে আসলে এই পড়ন্ত বিকেলে এই ছোটদের খেলা দেখতে এসে আমরা খেলাটাকে খুব উপভোগ করছি। আর এই তারুণ্যের উৎসব এটা আমরা সব কিছু সব ক্ষেত্রে আমরা এটা দেখতে যাচ্ছি এবং আজকের খেলাটা খুব সুন্দর হচ্ছে।
ঝিনাইদহ পৌরসভা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করছে আজকের এই খেলায়।
খেলা হওয়া উচিত, সেক্ষেত্রে ভালো লাগছে, অনেক ভালো লাগছে, ছেলেপিলে অনেক ভালো খেলছে। আমরা আশা করি যে এর থেকে আরও ভালো ভালো খেলা হবে এই ফিল্ডে। হুম।
যে সামনে দুই ম্যাচ আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আজকে আমরা ফাইনালে উঠেছি। যে আজকেও আমরা চেষ্টা করেছি তাদের হচ্ছে পরাজিত করব, কিন্তু আমরা পারি নাই। সামনে এর থেকে আরো ভালো করব ইনশাল্লাহ।
অপরদিকে বালকদের খেলায় ঝিনাইদহে আজকে বিকালে দুটি ফাইনাল ছিল। শৈলকুপা উপজেলা বালিকা দল অংশগ্রহণ করে।
আমি বলতে চাই যে আমাদের যে সকল প্লেয়ার ছিল তো অসংখ্য অসংখ্য ভালো খেলেছে ঝিনাইদহ পৌরসভার, মানে কোনো ত্রুটি নেই, কোনোখানে কোনো কোনো জায়গায় ত্রুটি নেই। আর আমাদের এই যে টিম ম্যানেজার ছিল সাব্বির ভাই, কবির ভাই, আমাদের বস সন্টু বস, আসলে আমাদের অনেক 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 সাপোর্ট দিয়েছে আমাদের। সে আমাদের ফার্স্ট ইয়ার থেকে সাপোর্ট দিয়েছে।
বের করো, বের করো। জি স্যার। জয়ী, বিজি, জয়ী এবং পরাজিত। Hello hello.